বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বেরাদার, কারবালার অনেক ঘটনা আপনারা শুনেছেন, যতটা আমি আপনাদেরকে শুনেছি তার থেকে বেশি আলহামদুলিল্লাহ আপনাদের শোনা আছে। বলুন সুবহানাল্লাহ। আমি যদি বলতে কোনো জায়গায় মিস্টেক করি তো আপনারা সেটা মনে করবেন যে মুফতি সাহেবের এই জায়গা থেকে এই জায়গায় চলে স্বল্প এক কর থেকে যদি আপনার পুরো ঘটনা বলতে যাওয়া যায় অনেক সময় লেগে যাবে, এক রাতে সম্ভব, এক ঘন্টায় সেটা সম্ভব হবে না। অতএব আমি আপনার কিছু কিছু বাদ দিয়ে দিয়ে যেটা আপনার আসল আসল জিনিস সেই জিনিসগুলো আপনাদেরকে শোনালাম। তিনাদের প্রতি মহব্বত করেন, ইমাম হাসান হোসেনকে কত মহব্বত করেছেন আমার নবী, যেই নবী মহব্বত করেছেন তিনারই সুন্নতকে বজায় রেখে আমাদেরকেও তিনাদেরকে মহব্বত করে রোজা রাখেন, কোরআন তেলাওয়াত করেন। আজকাল রাত্রিটা আপনার দশে মহরমের রাত, এত গুরুত্বপূর্ণ রাত, এই রাতটা আপনার জেগে যদি নফল ইবাদত আমরা করতে পারি বেরাদান ইসলাম আমাদের জন্য লাভ হবে, আমাদের আমলনামা আপনার পরিপূর্ণ হবে। অর্থাৎ আমাদের জীবন ছোট ছোট গুনাহগুলো করতে থাকি, রাস্তায় চলাচল করতে গিয়ে আমাদের যে গুনাহ হয় বেরাদান ইসলাম ছোট্ট ছোট্ট নেকির কাজ করলে সেই গুনাহগুলো আপনার মার্জন হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। মজ্জাদ সামিন ইকরাম, যাই হোক অনেক কিছু আলোচনা করলাম, ভাষার মাধ্যমে যদি ত্রুটি আপনার ভুলও ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থী, এবং বলতে গিয়ে যদি কোনো জায়গায় ব্যতিক্রম আমার মিস্টেক হয়ে যায় অনুরোধ করে বলবো আপনাদেরকে এখানে সেখানে আলোচনা না করে আসবেন, বলবেন মুফতি সাহেব এই জায়গায় আপনার একটু কেমন লাগলো একটু আপনি ক্লিয়ার করে দেবেন। অবশ্যই মানুষ মাত্রই ভুল আছে, ইমাম বলে যে কোনো ভুল হবে না এটা কোনো কথা নয়। মুআজ্জাজ সামিন ইকরাম, অতএব এখান থেকে আমি আমার বক্তব্য ঘটালাম। ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে ত্রুটি বিধি ক্ষমা প্রার্থী। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সিন্নি নিয়ে আসেন, এবং আমরাই নয় শুধুই আপনার gojol একবার দর্শন আল্লাহুম্মা সিন্নি নিয়ে আসেন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা। নীল আকাশ আজনাল হইল যেন রক্তেরি বরুণ। বলুন সুবহানাল্লাহ। নীল আকাশ আজনাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হোসেন শহীদ হয়ে যেন রক্তেরই বরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাও মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কি বলছো? থাক, এখন আর মেলা রাত হয়ে গেল, দশটা, সব বিরক্ত হয়ে যাবে কাজের কাম। বিরাদান ইসলাম, যাই হোক অনেক কিছুই আলোচনা করলাম। এবারে শুধু আমরাই নয়, আমার নবীর প্রতি আমার স্বয়ং আল্লাহ এবং আকাশের ফারিস্তারাও দরুদ শরীফ এবং সালাম পড়েছেন, তাই তিনাদের সুন্নতকে বজায় মাওলা।